বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ চণ্ডাল দোষ বা গুরু চণ্ডাল দোষ। যখন রাহু বা কেতু গ্রহ বৃহস্পতির সাথে একই ঘরে অবস্থান করে তখন এই দোষের সৃষ্টি হয়। সংস্কৃততে বৃহস্পতিকে বলা হয় গুরু, তাই একে গুরুচণ্ডাল দোষ নামেও চিহ্নিত করা হয়। বৃহস্পতির ভূমিকা এখানে মুখ্য, কারণ বৃহস্পতি জ্ঞান, ধর্ম, নীতি এবং আধ্যাত্মিকতার গ্রহ। এই অবস্থানে সেই সব গুণ প্রভাবিত হতে পারে, তবে সব ক্ষেত্রেই এটি অশুভ হয় না। যদি বৃহস্পতি এবং কেতু রাহু শুভ অবস্থানে থাকে তবে জীবনে জ্ঞান লাভ, আধ্যাত্মিক উন্নতি এবং বিশেষ সাফল্য এনে দিতে পারে। তা নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগতম আপনাদের আমার আপনার সবার প্রিয় চ্যানেল জীবন মুক্তি ও ভাগ্যতে। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব এক অতি গুরুত্বপূর্ণ গুরু চণ্ডাল দোষ। কি এই গুরু চণ্ডাল বা গুরু চণ্ডালী দোষ? এর শুভ অশুভ প্রভাব কিভাবে মানুষের জীবনকে প্রভাবিত করে আর এর প্রতিকার বা সমাধান কি হতে পারে, সেইগুলো নিয়েই আজকের বিস্তারিত আলোচনা। তাহলে চলুন শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। আর হ্যাঁ বন্ধুরা, জীবন মুক্তি ও ভাগ্য চ্যানেলের প্রতিটি নতুন ভিডিও যেন আপনার সহজে পেয়ে যান, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমার পাশে থাকুন, কারণ আপনাদের প্রেরণাই আমাদের এগিয়ে নিয়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করুন আর কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। চণ্ডাল দোষ। যখন রাহু অথবা কেতু গ্রহ বৃহস্পতির সাথে একই ঘরে অবস্থান করে তখন চণ্ডাল দোষ তৈরি হয়। সংস্কৃততে বৃহস্পতি গ্রহকে গুরু বলা হয় বলেই চণ্ডাল দোষকে গুরু চণ্ডাল দোষও বলা হয়। এই দোষ গঠনে বৃহস্পতি গ্রহের ভূমিকা গুরুত্বপূর্ণ। তবে কিছু ক্ষেত্রে যখন কেতু এবং বৃহস্পতি একটি কুণ্ডলিতে শুভ অবস্থানে থাকে তখন এটি উপকারী হতে পারে। গুরু চণ্ডাল দোষ। চণ্ডাল দোষ কিভাবে তৈরি হয়? বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতি গ্রহকে গুরু বলা হয়, যেখানে রাহু ও কেতু গ্রহকে চণ্ডাল বা দানব বলা হয়। তাই রাশিফলের রাহুর সাথে বৃহস্পতি বা কেতুর সাথে বৃহস্পতির মিলিত অবস্থানকেই চণ্ডাল দোষ বা গুরুচণ্ডাল দোষ বলা হয়। উদাহরণস্বরূপ, যদি রাহু বা কেতুর সাথে বৃহস্পতির প্রথম ঘরে অবস্থান করে তবে এটি গুরু চণ্ডাল দোষ তৈরি করে, যা একজন ব্যক্তিকে দুর্নীতি, অর্থনৈতিক বা অবৈধ কার্যকলাপের দিকে পরিচালিত করে। একইভাবে যদি বৃহস্পতির প্রথম ঘরে অবস্থান করে রাহু বা কেতুর সাথে একটি দিক সম্পর্কযুক্ত যা জন্মকুণ্ডলীর পঞ্চম বা নবম ঘরে অবস্থিত থাকতে পারে, তবে এটি গুরু চণ্ডাল যোগ তৈরি করে, যা একটি ধার্মিক ও আধ্যাত্মিক জীবন যাপনে সাহায্য করতে পারে। বিশেষজ্ঞদের মতে একজন ব্যক্তি গুরু চণ্ডাল দোষের অশুভ প্রভাবকে ভুগতে পারেন, তবে বৃহস্পতিকে কষ্ট দেওয়ার জন্য এবং চণ্ডাল দোষ গঠনের জন্য রাহু বা কেতুর অবশ্যই একটি শক্তিশালী অশুভ অবস্থানে থাকা উচিত। এর অর্থ হলো, যদি রাহু কোনো নির্দিষ্ট ঘরে বৃহস্পতিকে কষ্ট দেয় তবে রাহু অবশ্যই অশুভ অবস্থানে থাকবে এবং কেতুর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। বৃহস্পতি, রাহু এবং কেতু গ্রহের বৈশিষ্ট্য কী?
বৈদিক জ্যোতিষশাস্ত্রের অনুসারে বৃহস্পতি একটি শুভ গ্রহ, তাই শক্তিশালী বৃহস্পতিযুক্ত জন্মতালিকা এবং একজন ব্যক্তিকে উদার, আধ্যাত্মিক, সমাজকর্মী এবং ধনী হতে সাহায্য করে এবং একজন ভালো রাজনীতিবিদ বা প্রশাসকও করে তুলতে পারে। নারীর জন্মতালিকায় শুভ বৃহস্পতি থাককে একজন ভালো কন্যা, ভালো স্ত্রী, ভালো মা এবং একজন ভালো প্রেরণাদাতা করে তোলে। পুরুষের জন্মতালিকায় অশুভ গ্রহ রাহু একজন ব্যক্তিকে আত্মকেন্দ্রিক এবং কামুক করে তুলতে পারে। অন্যদিকে একজন নারী সাহসী এবং বলবান হতে পারে। সাধারণত নারীর জন্মতালিকায় রাহু তাকে উদার মনের অধিকারী করে তোলে এবং সাহসী এবং বিলাসবহুল জীবনযাপন করতে আগ্রহী হয়। যখন একজন পুরুষের জন্মতালিকায় শক্তিশালী কেতু দেখায়, তখন সেই আধ্যাত্মিক হয়ে ওঠে এবং একটি দার্শনিক মন বিকাশ করে। শক্তিশালী কেতুযুক্ত মহিলার জন্মতালিকায় একজন মহিলাকে খুব শক্তিশালী, আত্মকেন্দ্রিক বা স্বাধীন করে তোলে। গুরুচণ্ডাল দোষে সাধারণত গুরু হচ্ছে বৃহস্পতি এবং রাহু গ্রহের যে মিলন অশুভ ফল দেয়। তবে এই ফলাফলগুলি শুভ গ্রহ বৃহস্পতির অবস্থান এবং শক্তির উপর নির্ভর করে। যদিও চণ্ডাল দোষ সর্বদা প্রতিকূল, তবুও অন্যান্য গ্রহের সংযোগেও এই দোষের ইতিবাচক বা নেতিবাচক প্রভাবকে প্রভাবিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দোষে একজন ব্যক্তি জন্য অনেক সমস্যা নিয়ে আসে এবং চণ্ডাল দোষের কিছু সাধারণ খারাপ প্রভাব রয়েছে, যেমন ব্যক্তি তার শিক্ষা সম্পূর্ণ করতে অসুবিধার সম্মুখীন হতে পারে, ব্যক্তির মানসিক শান্তি এবং একাগ্রতা হারিয়ে ফেলে, যা তার সিদ্ধান্ত গ্রহণে ক্ষমতাকে হ্রাস করে। অশান্ত মনে কারণে কর্মজীবনে নিরাপত্তাহীনতা দেখা দেয় এবং ব্যক্তি অল্প সময়ের মধ্যেই চাকরি হারিয়ে যান বা পরিবর্তন করেন। এর ফলে একজন ব্যক্তি সামাজিক ও নৈতিকভাবে অনৈতিক কার্যকলাপেও লিপ্ত হতে পারেন। ব্যক্তি খারাপের সঙ্গ পেতে পারেন এবং অনৈতিক বেআইনি কার্যকলাপেও জড়িয়ে পড়তে পারেন এবং কারাগারেও থাকতে পারেন যে কোনো কারণে। ব্যক্তি এতটাই স্বাধীন এবং একগুঁয়ে হয়েও ওঠে যে তার পরিবারের অন্যান্য সদস্যদের জন্য তার সাথে বসবাস করা কঠিন হয়ে পড়ে। ব্যক্তি সর্বদাই আর্থিক সংকট এবং সম্পদ ধরে রাখতেও পারে না। ব্যক্তি বিভিন্ন তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়, যা বিপদ বা দুর্ঘটনা আঘাতের দিকে আকর্ষণ করে। অশুভ ঘরে বৃহস্পতি অবস্থান দীর্ঘস্থায়ী রোগের কারণ হতে পারে। চণ্ডাল দোষের জন্য কার এর কি প্রতিকার আছে? একটি রাশির বিভিন্ন ঘরে চণ্ডাল দোষ গঠন বিভিন্ন ধরনের অশুভ ফলাফল বয়ে আনতে পারে। উদাহরণস্বরূপ বলি, জন্ম তালিকায় প্রথম ঘরে এই যোগ গঠনের ফলে স্বাস্থ্যগত ব্যাধি, দুর্বল আয়ু এবং পেশাগত কর্মজীবনে বাধার মতো সমস্যা দেখা দিতে পারে। একইভাবে জন্ম তালিকায় সপ্তম ঘরে গুরুচণ্ডাল দোষ গঠনের ফলে বিবাহ সম্পর্কিত সমস্যাও দেখা দিতে পারে।
এই চণ্ডাল দোষের নেতিবাচক প্রভাব কমাতে বা বাতিল করতে বেশ কিছু প্রতিকারমূলক ব্যবস্থাও রয়েছে। এবং চণ্ডাল দোষ নিবারণ পূজা করার জন্য একজন অভিজ্ঞ পণ্ডিত বা জ্যোতিষশাস্ত্রে বা জ্যোতির জ্যোতিষী সাথে পরামর্শ করুন। এই দোষের নেতিবাচক প্রভাব দূর করার জন্য বিষ্ণু সহস্র নাম জপ করুন। কি বললাম? বিষ্ণু সহস্র নাম জপ করুন এবং ভগবান মহাবিষ্ণুর উপাসনা করুন। শুভ গ্রহ বৃহস্পতিকে শক্তিশালী করার জন্য গুরু বৈদিক জপ এবং হোম করা যেতে পারে। প্রতিদিন একশো আটবার বৃহস্পতি মন্ত্র জপ করুন। মন্ত্রটি বলছি, আপনারা মন দিয়ে শুনুন বা নোট করে নিন। যেমন মন্ত্রটি খুব সহজ, মন্ত্রটি বলি, আপনারা শুনুন, স্ক্রিনে দিয়ে দেবো। ওং ব্রম ব্রিম ব্রুম সহ গুরুভে নমঃ। আরেকবার বলছি, ওং ব্রম ব্রিম ব্রুম সহ গুরুবে নমঃ। একজন জ্যোতিষ সাথে পরামর্শ করুন, একজন জ্যোতিষীর সাথে পরামর্শ করুন এবং ক্ষতিকারক প্রভাবকে নিরপেক্ষ করতে সোনায় হলুদ নীলকান্তমণি পড়ুন। সর্বদা মনোযোগ দিন। পিতামাতা, গুরু, বয়স্ক ব্যক্তি, ঋষি এবং সাধুদের প্রতি যথাযথ সম্মান জানান। পাখি এবং প্রাণীদের খাওয়ান। হলুদ জিনিস যেমন হলুদ রত্ন, হলুদ মিষ্টি, মধু, সোনা ইত্যাদি ব্রাহ্মণ, পণ্ডিত, শিক্ষকদের দান করতে পারেন। এটা বোঝাই খুবই সহজ যে রাহু বা কেতুর সাথে বৃহস্পতি গ্রহের সংযোগ একটি রাশিতে চণ্ডাল দোষ গঠন করে। তবে অশুভ ফলাফলের কারণ এবং পরিমাণ গণনা করার প্রকৃত প্রক্রিয়াটি খুবই জটিল। তা জ্যোতিষশাস্ত্রের নির্দেশিকা অনুসারে একটি রাশিতে লক্ষ লক্ষ সংযোগ সম্ভব। অতএব একজন ব্যক্তির চণ্ডাল দোষ এবং এর প্রতিকারমূলক ব্যবস্থা সম্পর্কে জানতে একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা উচিত। চণ্ডাল দোষে আক্রান্ত ব্যক্তি আর্থিক ক্ষতি, দীর্ঘস্থায়ী স্বাস্থ্যগত ব্যাধি সহ করতে পারেন। তিনি হয়তো পড়াশোনায় দক্ষ নন, এমনকি শিক্ষা সম্পন্ন করাও কঠিন হতে পারে। তীব্র চণ্ডাল দোষে খুব মানসিক সুখ শান্তি প্রায় হারিয়ে যায়। দান, শুভ মন্ত্র জপ, পূজা এবং হবন হলো কিছু প্রতিকারমূলক ব্যবস্থা যা চণ্ডাল দোষের প্রভাব কমাতে বেশ কার্যকরী। আমি যে দুটো মন্ত্র বলে দিলাম সেই মন্ত্র আপনারা একশো আটবার করে প্রতিদিন জপ করুন, এতে আপনার মঙ্গল হবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।